আমি একজন গৃহস্থ ঘরের মেয়ে। আমি আর্থিক সমস্যার কারণে ইন্টারে ভর্তি হতে পারছি না। এখন আমি আপাতত কোনো মতো টিউশনি করে আমার সংসার চালাচ্ছি। আমার ইচ্ছে ছিল আমি পড়ালেখা করে ব্যাংকার হব। এখন আমি প্রতিবেদনে আসছি, কেউ যদি আমার পাশে দাঁড়ায়, সে যদি বুড়া হয়, কালো হয়, যেমনই হোক না কেন, সে যদি আমার লক্ষ্যে আমাকে পৌঁছাইতে পারে, তার।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আয়েশা।
খুব সুন্দর নাম। আয়শা আপু কি গৃহস্থ ঘরের মেয়ে?
জি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পড়াশোনা করতাম, কিন্তু আপাতত বন্ধ আছে।
আচ্ছা, কেন বন্ধ রাখছেন?
আর্থিক সমস্যার কারণে।
আর্থিক সমস্যার কারণে। কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছিলেন?
আমি ইন্টারে মানে ভর্তি হব।
আচ্ছা আচ্ছা, তো কি এমন সমস্যা হলো যে ভর্তি হতে পারছেন না?
আমার বাবা নাই, তার মধ্যে আম্মু আছে, আম্মু কাজ করতো, উনি অসুস্থ হয়ে পড়ছে, যার কারণে আমার পড়ালেখা মানে বন্ধ এখন।
আচ্ছা আচ্ছা, আপনার খরচ কে দিত?
আম্মু টুকটাক চালাইতো, কাজ করতো, কিন্তু সেটাও এখন সে পাচ্ছে না।
আচ্ছা, আপনার কি কোনো স্বপ্ন আছে?
জি অবশ্যই আছে।
কি হওয়ার ইচ্ছা ছিল?
আমার ইচ্ছা ছিল আমি পড়ালেখা করব, করার পরে ব্যাংকে চাকরি করব, ব্যাংকার হব, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। তখন কি মনে হয় পারবেন?
আমার মনে মানে পারবো না জেনেই আমি প্রতিবেদনে আসছি। যদি কেউ আমার সাহায্য করে, যদি পারি।
তো আপনার মা তো খরচ চালাইতো, মানে আমাদের খরচ চালাইতো, এখন কি চালায় না?
জি, উনি অসুস্থ হয়ে পড়ছে, উনি মানে শারীরিকভাবে অনেকটাই অসুস্থ।
তো এখন আচ্ছা, তো এখন কে চালায়? সংসারে তো খাওয়া দাওয়া আছে, পড়াশোনা না করেন ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া তো আর বন্ধ করা যায় না, ঠিক না?
না, টুকটাক আমি এখন একটা টিউশনি পড়াই, ওইখান থেকে এখন মনে করেন ফ্যামিলি চলতেছে আর কি কোনো মতে।
না, ধাক্কা ধুক্কা চলতেছে কোনো মতে, এই তো।
জি।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার এই দুঃখের জীবনে যদি কেউ আপনার জীবনসাথী করতে চায়, দেখা গেলো বিয়ে করতে চায়, বিয়ে করে হয়তো আপনাকে পড়াশোনা করাইতে চায়, বা এরকম আপনার ব্যাংকার হতে চায়, ব্যাংকে হয়তো চাকরি দিয়ে দিবে, এরকম যদি কিছু হয় আপনি কি করবেন?
জি। হ্যাঁ, অবশ্যই করব। সে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, আমি অবশ্যই করব।
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
বউ বাচ্চা থাকলে আমার তার যদি কোনো সমস্যা না হয়, তার সেটাতে আমারও কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কলেজে পড়ছে মানে ভর্তি হয়েছেন না হবেন?
হব, ভর্তি হতে পারতেছি না।
আচ্ছা, এর মধ্যে তো অনেকে প্রেম টেমের অফার করে, করে না কেউ কখনো?
করছে, বাট আমি এগুলাতে ছিলাম না, রাজি ছিলাম না।
আচ্ছা, নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারবো।
বলেন।
01338355311।
আরেকবার বলেন।
01338355311।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।